হরে কৃষ্ণ। আজকের আমার বিশেষ আলোচ্য বিষয়, আপনাদের পায়ে ব্যথা কেন হয়? অধিকাংশ ব্যক্তির পায়ে কোমরে ব্যথা দেখুন, 90% ব্যক্তি, যেটা মেডিসিনে ঠিক হয় না, মেডিকেল tretment এটাকে ঠিক করতে পারেন না। তাদের এটা অকর্মণ্যতা বলছি না, কারণ মেডিকেলের দ্বারা এটা ঠিক হবে না। তার কারণ এর যে গোড়া কারণ শুনলে আপনি অবাক হয়ে যাবেন, আর যেটা খুব সাধারণ ব্যাপার। অনেকগুলো পয়েন্ট বলবো। তার প্রথম পয়েন্ট হচ্ছে জল খাওয়া। প্রথম পয়েন্ট জল খাওয়া। কিভাবে? ভুল তারিকাতে জল খাওয়া। আপনি দাঁড়িয়ে জল খান, আপনি হাঁটতে হাঁটতে জল খান, আপনি এরকম উঁচু করে জল খান, না, খাওয়া যাবে না। একটা নির্দিষ্ট বয়স পর্যন্ত রক্তের তেজ থাকে, তখন কিছু সমস্যা হয় না, কিন্তু একটা নির্দিষ্ট বয়সের পরে তো আমাদের ভাটা নামতে থাকে, এর সাইড এফেক্টগুলো তখনই দেখা যায়। হাঁটতে হাঁটতে জল খাওয়া যাবে না, দাঁড়িয়ে জল খাওয়া যাবে না, আর উঁচু করে জল খাওয়া যাবে না। আমি যখন হোমিওপ্যাথি শিখতাম, আমি একজন হোমিওপ্যাথি কলেজের প্রফেসরের কম্পাউন্ডার ছিলাম দীর্ঘ 7 বছরের। হোমিওপ্যাথির কেমিস্ট আমি, এবং মেডিসিনেরও এসব কাজ করতাম। তো উনি আমাকে রোগারোগে জল চিকিৎসা বলে একটা বই পড়িয়েছিলেন হোমিওপ্যাথির সঙ্গে, সেটা পড়েছিলাম। আর ওই বইগুলো মার্কেটে পাওয়া যায় না এখন। আর আপনি যদি এই নিয়ম পালন করেন, আপনার ব্যথা যন্ত্রণা অনেক সেরে যাবে। এটা একটা কারণ। আপনাকে জল খেতে হবে কিভাবে? বজ্রাসনে বা সুখাসনে, এইভাবে বসে, সাধারণভাবে বসে জল খেতে পারেন। তা নাহলে বজ্রাসনে কিভাবে? মুসলিম ভাইরা যেভাবে নামাজ করেন, ওইটা হচ্ছে বজ্রাসন। ওই আসনে বসে যদি কেউ জল খায়, তাহলে কিন্তু তার এই পায়ের ব্যথা চলে যাবে। এ বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ আরেকটা বিষয়, যদি খাওয়া দাওয়ার সঙ্গে সঙ্গে জল খান, তাহলে আপনি রোগী, কোনো ডাক্তার আপনাকে সুস্থ করতে পারবে না। খাওয়ার 40 মিনিট পরে জল খেতে হবে, আর না খাওয়ার 40 মিনিট আগে কোনো জল খাওয়া যাবে, অন্তত আধ ঘন্টা। খাওয়ার আধ ঘন্টা আগে পর্যন্ত, ওর আগে জল খেতে হয় বেশি পরিমাণে। খাওয়ার আধ ঘন্টা আগে, খাওয়া দাওয়ার আধ ঘন্টার আগে অন্তত 500 জল খেয়ে নিতে হয়। তারপর ওটা টয়লেট হয়ে নেগেটিভিটি, বর্জ্য পদার্থগুলো বেরিয়ে যাবে, তারপর খেতে হয়।
আবার খাওয়া দাওয়ার ঠিক আধ ঘন্টা 40 মিনিটের পরে জল খেতে হয়। এই নিয়ম পালন করুন, আর ডাইজেশন প্রবলেম কখনো আসবে না। আর চিবিয়ে খান। আচ্ছা, এ নিয়ে পরে আমরা ডাইজেশন বিষয়ে বলবো, হজম বিষয়ে। আরেকটা কারণে পায়ে কোমরের ব্যথা হয়, সেটারও প্রতিকার বলবো আর কেন হয় বলবো। বাস্তু থেকে হয়। আমাদের বাস্তুর নৈঋত কোণ, নৈঋত কোণ হচ্ছে দক্ষিণ পশ্চিম কোণ। দক্ষিণ পশ্চিম কোণে বাস্তুপুরুষের পা থাকে। আমি এটা বহুত লোকের উপরে পরীক্ষা করে পরীক্ষালব্ধ জ্ঞান নিয়ে বলছি। ওই বাস্তুপুরুষের পায়ের উপরে যদি কোনো ভারী জিনিস থাকে, হয়তো কারোর খাট পাতা আছে, ফ্রিজ আছে, বা ভারী আলমারি, কিছু কোনো আলমারি, কোনো ভারী দ্রব্য পদার্থ বস্তু যদি ওই নৈঋত কোণে, ঈশান অগ্নি নৈঋত অর্থাৎ সাউথ ওয়েস্ট, দক্ষিণ পশ্চিম, ওই কোণে যদি থাকে, তাহলে আপনার এই পায়ের ব্যথা কোনো ডাক্তার সারাতে পারবে না। চ্যালেঞ্জ করছি, কেউ সারিয়ে দেখাক, তন্ত্র করে ওষুধ করে এটা ওটা মেডিসিন খাইয়ে, আপনি যখন খাবেন ততটুকু ভালো থাকবে। ওখান থেকে ওটা সরিয়ে ফেলুন। আর দক্ষিণ পশ্চিম কোণ বের করবেন কিভাবে? আপনার বাড়ি যদি লম্বা হয় কোনো দিকে, তাহলে যে কোণটাতে আপনি দক্ষিণ পশ্চিম মনে করছেন ওটা হবে না। তাই আপনার বাড়ির ফুল মিডিলটা ধরতে হবে। মিডিলে 0 ডিগ্রি নর্থ করতে হবে। ওই কম্পাস বের করবেন, কম্পাস পুরো আমাদের বাস্তুর মেথড বলছি, এ কেউ বলবে না, এ বিনা পয়সায় কেউ বলে না। ওই বাড়ির ঠিক মিডিলে আপনার ফোনের কম্পাস বের করে 0 ডিগ্রি নর্থ বের করবেন। নর্থ 0 ডিগ্রিতে হয়, কম্পাসটা ঘুরিয়ে ঘুরিয়ে 0 ডিগ্রি হয়ে গেলেই এবারে কোথায় কোন কোণটা পড়ছে সেই অনুসারে রেখা টেনে সেই জায়গাতে দেখুন দক্ষিণ পশ্চিমে কি আছে, সেখান থেকে ভারী বস্তু সরিয়ে দিন। ওইদিকে যদি আপনার কোনো গাছ থাকে, গাছটা কেটে দিন। ওই গাছ প্রচণ্ডভাবে ফলন শুরু করবে, ওই গাছটাকে মারতে পারবেন না, খুব ফলবে ওই গাছ দক্ষিণ পশ্চিমে গাছ থাকলে। রাহুর স্থান ওটা, সমস্ত বাড়ির পজিটিভিটি ও খেয়ে ফেলবে। ওদিকে রাস্তা থাকলে অশুভ হয়। হ্যাঁ, আর এরকম ব্যক্তিদের পাতে খুব চুল পড়ে, চুল পড়ার সম্ভাবনা থাকে। তার আলাদা বিষয় আছে, সেটা পরে যদি কেউ চুল পড়ে কেন, সমাধান কি যদি জানতে চান কমেন্টে লিখবেন, ওই ভিডিও দিয়ে দেব। ওইগুলো সরিয়ে দেবেন, দেওয়ার ফলে আপনার পায়ের ব্যথা সেরে যাবে, কথা দিচ্ছি কমে যাবে। যদি আপনার মাথার ব্যথা হয় খুব, সেই মাথা ব্যথা সারে না কোনোভাবে মেডিসিন খেয়েও, তাহলে আপনার ঈশান কোণ এরকম কোনো ভারী জিনিস বসানো আছে, ঈশান কোণ বাস্তুপুরুষের মাথা, ওটা সরিয়ে দিন। যদি আপনার কোমরের ব্যথা হয় প্রচুর, তাহলে বাড়ির ব্রহ্মস্থান মিডিলে এরকম কিছু ভারী জিনিস রয়েছে, নয় সিঁড়ি রেখেছেন না কিছু রয়েছে, তার সলিউশন আছে, প্রতিকার আছে। পাটা বললাম, প্রত্যেকটা অঙ্গের আমি আলোচনা করব, কোন অঙ্গের ব্যথা কিভাবে সৃষ্টি হয়, এগুলো ঠিক হয়ে যাবে। আর যদি আপনি ঠিক করতে চান তাহলে এখানে আসতে পারেন, অবশ্যই ঠিক করার ব্যবস্থা আছে, বহুত মানুষ উপকৃত, একবার এলে বুঝতে পারবেন। এখানে সেনারা ঠিক করে দেন কৃপা করে। তো ঠিকানা বলি, কাউকে জিজ্ঞাসা করার দরকার নেই, কে কোথায় বলে দেবে। মথুরাপুর স্টেশনে নামবেন, মথুরাপুর স্টেশনে নেমে ১ নম্বর প্ল্যাটফর্মের দিকে নেমে যাবেন। ১ নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে চলে আসবেন, এসে দেখবেন টোটো অটো দাঁড়িয়ে আছে, 10 টাকা ভাড়া। ওখানে অধিকাংশ ব্যক্তিরা আমাদের আশ্রম চেনে। আপনি বলবেন খটির বাজার যাব, বা যদি আশ্রম বলেন, আমি খুব তাড়াতাড়ি চেষ্টা করব ওখানে একটা বোর্ড লাগিয়ে দিতে, খুব তাড়াতাড়ি। ওখানে নেমে আপনি অটোয় উঠে খটির বাজারে নামবেন। খটির বাজারের দুটো মোড় আছে, প্রথম একটা মোড়, তারপরে আরেকটা মোড়। আপনি প্রথম মোড়ে নামবেন, বিল্ডার্স পার হয়েই প্রথম মোড়টা পড়ে। খটির বাজারের প্রথম মোড় বলবেন, মোটামুটি চৌমাথা, চার মাথার মোড় ওটা। ডান দিকে ঢুকে যাবেন, ডান দিকে ঢুকে গিয়ে দেখবেন একটা লাইট পোস্ট আছে, লাইট জ্বলে না তবে ভাঙা। ওখানে এসে ডান দিকে আরেকটা রাস্তা চলে গেছে, ডান দিকের রাস্তা আপনি সোজা চলে আসবেন। সোজা চলে আসবেন ততক্ষণ যতক্ষণ না আপনার সামনে একটা পুকুর পড়ছে আর দুদিকে দুটো রাস্তা চলে গিয়েছে। সামনে একটা মনসা গাছ, বাঁদিকে খাবারের হোলসেলার, চিপস টিপস হয় ওখানে। ওই সামনের রাস্তা ধরে বাঁদিকের রাস্তা ধরে চলে যাবেন। পুকুরের ডান দিকে একটা, বাঁদিকে একটা চলে গিয়েছে। পুকুরটা তিন কোনা মতো পুকুর, আর পুকুরের প্রথমে একটা মনসা গাছ আছে। ওই রাস্তা ধরে, সিমেন্ট ঢালাই রাস্তা ধরে খানিকটা চলে আসবেন, এসে দেখবেন প্লেট কারখানা আছে, ঢক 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 করে প্লেটের আওয়াজ হচ্ছে, ঘট ঘট করে। ওর সামনে দেখবেন একটা বড় বট গাছ, ওই বটবৃক্ষের তলদেশে আমাদের মন্দির, ছোট্ট একটা চূড়া, আর দেখবেন তিনতলা, উপরে টিনের চাল, আর বাইরের দেয়ালটা পুরোটা টাইলস দেয়া। ওটাই ওই মাঠের পাশেই, ওই বটগাছের কাছে চলে আসবেন, এসে বাঁদিকে নজর দেবেন, দেখতে পাবেন ওটাই। কারোর জিজ্ঞাসা করার দরকার নেই, এইভাবে চলে আসুন। হরে কৃষ্ণ।